কথা কি জানেন, গৌর কথা, কৃষ্ণ কথা এবং হরি কথা আমার মুখে শোভা পায় না। যেহেতু নিজে আচার্য ধর্ম জীবেরই শেখাতে হবে, তাই আমি যা যা বলছি এটা শুনে আপনাদের কিছু হবে, হলেও হতে পারে, কিন্তু আমি যা করতে পারি নাই তা আপনাদের শোনালে আপনাদের কি হবে? তারপরেও চেষ্টা করে দেখবেন, হয় নাকি। শ্রী চৈতন্যদেব জগতে এলেন কেন? কৃষ্ণ অবতারে গর্গমুনির সঙ্গে প্রতিজ্ঞা ছিল যে এ যুগে আমি অস্ত্র শস্ত্র দিয়া পাষণ্ড দমন করলাম, পরবর্তী যুগে কলিতে আমি হরিনাম দিয়ে জীব উদ্ধার করব। তাই সে প্রতিজ্ঞার কারণে উনি এলেন। প্রতিজ্ঞার কারণে উনি এলেন। কিভাবে এলেন? শান্তিপুরে অদ্বৈত অর্থাৎ শিবশক্তি, তানার হুঙ্কারে, তানার সাধনায় যমুনার জল উজান বয়ে যেত। সুরধ্বনির প্রতিদিন সুরধ্বনির করে গিয়ে করদের জলমগ্ন করে উনি একটি করে তুলসীর পাতা, একটি করে বেলপাতা ভাসিয়ে দিতেন, কৃষ্ণ নাম লিখে চোখের জল ভাসিয়ে দিতেন। বলতো, হে প্রভু তুমি এসো, তুমি এসো, সময় বয়ে গেল, তুমি এসো। কোনো একদিন উনি তুলসীর পাতা ভাসাচ্ছে, ভাসিয়ে দিয়েছে, কিন্তু পাতাটা উজনে যাচ্ছে, গনে যায় না। জল যেদিকে যাচ্ছে সেদিকে যায় না, তার উজনে। কি হলো? তুলসীর পাতা উজনে চলছে। শশীমাতা স্নান করতে এসেছে, অদ্বৈত পিছনে পিছনে হাঁটছে, হেঁটে গিয়ে দেখে তুলসীর পাতাটা শশীমাতাকে প্রদক্ষিণ করে নাভিমূলে ঠেকল। বলল, হ্যাঁ আমি দেখেছি প্রভু তুমি এসেছো, হ্যাঁ ওইখানেই তুমি আসবে। গৌরাঙ্গ মহাপ্রভুকে নিয়ে অনেকে নানা রকমের কথা বলে। তা সিলেটে শ্রীহট্ট তার জন্ম হয়েছে, না না ওটা ভুল কথা, বাড়ি তার ছিল এখানে, জগন্নাথ মিশ্রের বাড়ি এখানে ছিল, তখন তো হিন্দুস্তান পাকিস্তান হয় না, একই দেশ, এখানে বাড়ি ছিল। কিন্তু নিমাই যখন পঞ্চমাসের গর্ভ শশীমাতা, তখন উনি এখান থেকে চলে যান, ওখান থেকে গিয়ে মায়াপুর, ওখানেই ওনার জন্ম। ঠিক ওনার এখানে বাড়ি ছিল এটা ঠিক, কিন্তু জন্মে নাই, জন্মেছে মায়াপুর।
তা যখন উনি জন্মগ্রহণ করে তখন উনি চৈতন্যদেব না, তখন উনি নিমাই। ওই নিমতলায় জন্মগ্রহণ করেছে ওটাও না, ওটা ভুল। ঘরে বসেই জন্মগ্রহণ করেছে, নিমতলায় করে না। ওটা হলো আমাকে আধ গড়া কথা, ওটা গ্রন্থে নাই। চৈতন্য চরিতামৃত বা চৈতন্য স্তরিত, চৈতন্য ভাগবত, চৈতন্য মঙ্গল, এর কোনোটাই এগুলো পড়তে হবে। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী চৈতন্য চরিতামৃত, জয়ানন্দ গোস্বামী চৈতন্য চরিত, রূপ গোস্বামী চৈতন্য মঙ্গল, বৃন্দাবন দাস বাবাজির চৈতন্য ভাগবত, শিশির ঘোষের অমিয় নিমাই চরিত, হ্যাঁ, বৃন্দাবন দাসের গোড়া গোপন তত্ত্ব, এগুলো পড়তে হবে। ছয়খানা গৌর শাস্ত্র, এগুলো না পড়লে হবে না। তা মহাপ্রভু 12 বছর যখন বয়স তখন উনি টলে পড়ে। তা 20 বছরে উনি টোল শেষ করে, 8 বছরে উনি টোল শেষ করে। যা 20 বছর, 22, 23 বছর, 30 বছর লাগে শেষ করতে, 8 বছরে উনি শেষ করে। তাই পণ্ডিত বলে উনি আখ্যায়িত, নিমাই পণ্ডিত। লক্ষ্মী মাতাকে বিবাহ করে, তিনি সর্পাঘাতে মারা যান। তারপরে বিষ্ণুপ্রিয়াকে ঘরে মায়ায় আবদ্ধ হলেন উনি, কিন্তু সন্ন্যাসের কথাটা ওনার মনে নেই। গর্গমুনির সঙ্গে ওনার প্রতিজ্ঞা ছিল, কথাটা মনে নেই। তা বিশ্বরূপ হারিয়ে গেল তার আগে, সন্ন্যাস নিয়ে চলে গেল বিশ্বরূপ। 8টা সন্তানের পরে হয় বিশ্বরূপ, তিনি হারিয়ে যাওয়ার পরে নিমাই। কোনো একদিন ভারতী গোসাই, অর্থাৎ ভারত, কেশব ভারত, তিনি মনে মনে ভাবলেন যে নিমাই তো ভুলে গেছে, ওনার প্রতিজ্ঞার কথা উনি ভুলে গেছে, আমার তো যেতে হবে। তাই উনি এলেন। উনি এসে আতিথ্য গ্রহণ করতে চাইলেন। শশীমাতা বলল, আমি কোনো অতীতকে আশ্রয় দেব না, তোমারই মতো একজন অতীতকে আশ্রয় দিয়ে আমার বিশ্বরূপকে হারিয়েছে। নিমাই কোথায় ছিল? দৌড়িয়ে এসে বলছে, মা কি বলবে? ওমা, অতিথি নারায়ণ কোন সময় কোন বেশে আসে, ধর্মকর্ম বিফলে যাবে মা, অতিথিকে আশ্রয় দাও।
তুমি তো আমার জ্ঞানী মাতা, তুমি তো সবই বোঝো, এ কেমন কথা হলো মা? আমার মতো শত সহস্র নিমাইকেও হারালেও আশ্রয় দিতে হয়। অত দাদা বিশ্বরূপ হারিয়ে গেছে, আমিও যদি হারিয়ে যাই তবু অতিথি বিমুখ হবে না। বলছে তাহলে আমি আশ্রয় দিতে পারি, আমার গৃহে বসে ওই অতিথির সঙ্গে তুই কোনো কথা বলতে পারবি না। না, আমি গৃহে বসে আমি বলবো, গৃহে বসে আমি বলবো। আশ্রয় দিল। অতিথি স্নান করতে গেলেন, নিমাইও গেলেন। গৃহে বসে তো বলবে। যাওয়ার সঙ্গে নিমাই মাথা হেদ দিয়ে বলছে, নিমাই তুমি কি পূর্বের কথা ভুলে গেছো? টাস করে ওনার জ্ঞান ফিরিয়েছে। হ্যাঁ, পরিবেশন প্রতিজ্ঞা করছিলাম গর্গমুনির সঙ্গে যে আমি এই যুগে নাম দিয়ে জীব উদ্ধার করব, তাহলে আমাকে সন্ন্যাস মন্ত্রে দীক্ষা দিন, এখনই দিন। বলছে না, এখন কাটোয়ায় দিন, এখানে বসে হবে না। তাই উনি কাটোয়ায় গিয়ে সন্ন্যাস মন্ত্রের দীক্ষা নিয়ে উন্মাদ হয়ে, সংক্ষিপ্তভাবে গৌর কথা আলোচনা করব, উন্মাদ হয়ে সন্ন্যাস নিল। কিন্তু যদি কেউ কয় যে বিষ্ণুপ্রিয়া কান দিছে, শশীমাসা কান দিছে, মা বাবারে মা আরে কান্দায় সন্ন্যাস নিয়েছে, ভুল। বিষ্ণুপ্রিয়া এতটুকু কান, এতটুকু। যেদিন উনি সন্ন্যাস নেবে সেই দিন বলেছে, বিষ্ণুপ্রিয়া আমি তো আমার সে প্রতিজ্ঞার কথা ভুলে গেছি। কি প্রতিজ্ঞা তোমার? যে আমি তো জীব উদ্ধার করব নাম দিয়ে। তাই তাহলে করো, তাহলে আমি আগামী দিন প্রভাতে সন্ন্যাস নিতে চাও? হ্যাঁ যাও। এ কি কান্না হলো? তোমার কোনো কর্মে তো আমি বাধা দেবো না, যাও। তুমি কাঁদবে বাইরে, আমরা কাঁদবো ঘরে বসে জীবের জন্য। বলছিল যে তুমি আমাকেও সঙ্গে করে নিয়ে যেতে পারো। রামচন্দ্র বনে গিয়েছিল সীতাকে নিয়ে, তুমি কি আমাকে নিয়ে যেতে পারো না? তুমিও কাঁদবে, আমিও কাঁদবো। বলছে না, আমি যদি, এটা তো বনবাস না, এটা হচ্ছে সন্ন্যাস, তা আমি যদি তোমাকে নিয়ে যাই তাহলে জীবের শিক্ষা হবে না। সন্ন্যাস নিতে নারী মুখ দর্শন করা যায় না। আমি যদি তোমাকে নিয়ে যাই তাহলে জীবের সন্ন্যাস নেবে কথা, আমিও তো নিয়ে যেতে পারি, মহাপ্রভু নেছে, এটা হয়। তাই আচ্ছা, তাহলে আমি বুঝছি, ভুল করছি, তাহলে তুমি যাও। বলে কয়ে গেছে। কান্নাটা আসে কি করে?
শশীমাতাকে ডাকিয়ে জাগাইছে, বলছো বা ওমা আমি সন্ন্যাস নিচ্ছি। হ্যাঁ বাবা, ভালো কথা বাবা, সন্ন্যাস নাও, তবে আমি কাঁদব, আমার বৌমাও কাঁদবে, তবে সে তোমার জন্য না। আমরা কাঁদবো যে আমার নিমাই যেন দেশের মঙ্গল করতে পারে। হে জীবগণ, হে ঈশ্বর, আমার নিমাইকে দিয়ে যা প্রতিজ্ঞা করেছে তাই তুমি করাইও। এই কান্না কাঁদবো, যাতে তোমার মঙ্গল হয়, জীবের মঙ্গল করতে পারো। এই কান্নাটুক তো কাঁদতে পারো। হ্যাঁ, একেবারে লিগাল কথা যা তাই বলতেছি আমি, এর মধ্যে কোনো ভুল টুল নাই। কাঁদলে কি সন্ন্যাস পূর্ণ হতো? মা বাবাকে কান্দায় কেউ সন্ন্যাস হলে তার সন্ন্যাস পূর্ণ হয়? সন্ন্যাস নিয়ে চলে গেলেন শান্তিপুরে। নিতাই ভুলে মিথ্যে কথা দিয়ে ভুলে নিয়ে এসো শান্তিপুর। বললো আমি বৃন্দাবনে যাব। নিতাই ব্রজবাসী, নিতাইকে ব্রজবাসী ভাবে বললো আমি বৃন্দাবনে যাব। ওটা এই তো বৃন্দাবন, এই পথে অদ্বৈতের ঘাটে আন, ওখানে 3 দিন থাকে। যে নিতাই তুমি আমাকে পথ ভুলাইয়া আনিয়ে ভালো করো নাই। বলছে দাদা তুমি তো চলে যাবা, আর জীবনে আসতে পারো নাও আসতে পারো, আসতেও পারো নাও আসতে পারো, এখানে 2 দিন থেকে যাও, নদীবাসীরে তোমাকে একটু দেখুক। তা একদিন মধ্যে যাওয়ার পরে পরবর্তী দিনে অবধূত নিতাই বলছে, প্রভু মাকে একটু আনতে পারি ডেকে? হ্যাঁ, সাই দেবেন, আন। প্রিয়জিকে আনবো? উনি কিছু বললেন তাতে সায় নেই। মাকে গিয়ে বললেন, মা বলল তা প্রিয় যাবে না? প্রিয় বলল না আমি যাব না মা, তুমি যাও, আমি যাব না। সন্ন্যাস নিলে নারী মুখ দর্শন করতে নেই, তা তুমি নারী আর আমি নারী দুই, তুমি তো মা, আমি যাব না। আমার মুখ দেখায় তোমার ছেলের সন্ন্যাস ভঙ্গ করবো না, আমি যাব না। আমাকে নিতে চাইলেও যাব, যদি নিতেও পাই তবু আমি যাব। সংক্ষেপে বলছি, শশীমাতা এসে ছলো ছলো নেত্রে দাঁড়িয়ে আছে নিমার সামনে, বলছে ও মা তুমি যদি কান্দো আমি সন্ন্যাস নেব না, তুমি বলো। আমি সন্ন্যাস নেব না, তুমি কাঁদলে পরে আমার সন্ন্যাসে যাওয়া হবে না মা, তুমি বলো আমি সন্ন্যাস নেব। বলছে না, এটা বলতে পারবো না। একটা বংশের থেকে যদি একজন সন্ন্যাস নেয় তার অনন্ত কোটি স্বর্গবাসী হয়, আর যদি সন্ন্যাস ভঙ্গ করে অনন্ত কোটি লোক নরগামী হয় তার বংশ। অতএব আমি কাঁদব, প্রিয়ও কাঁদবে, আমাদের এই দুইজনের কান্নায় নদী বয়ে যাবে, সে নদীর ওপারে গিয়ে তোমার সন্ন্যাসের বাঁশি বাজাতে হবে নিমাই, কারণ তুমি তো দেশের মঙ্গল করতে যাচ্ছ। ওইখানে বলেছিল জয়ানন্দ গোস্বামী চৈতন্য চরিত খুলে দেখো, ওখানে বলেছিল তোমাকে তব ঋণ শোধিতে সাধ্য নাহিকো আমার, তব গর্ভে জন্ম লব আরো দুইবার। ওমা, তোমার ঋণ শোধিতে সাধ্য নাহিকো আমার, তব গর্ভে জন্ম লব আরো দুইবার। ক্ষেতরে আসিব আমি নরোত্তম শ্রীবাস হয়ে, আর উড়িয়া নগরী অর্থাৎ ওড়াকান্দি শেষ লীলা করবো আমি ঐশন্য করে। শেষ লীলা করবো আমি ঐশন্য করে, ওড়াকান্দি বলে দেখা নেই। শেষ লীলা করবো আমি ঐশন্য করে, সেই ঐশন্য কোনটা কোথায়? উড়িয়া নগরী, সফল নগরী ওড়াকান্দি, লীলা ধাম। জন্মভূমি সফলডাঙ্গা, কিন্তু লীলাধাম ওড়াকান্দি। তা তার আগে আবার এসেছিল বুদ্ধ, তার কথা তো আমি বাদ দিতে পারবো না। বুদ্ধদেব এসেছিলেন, যিশু এসেছিলেন, হযরত মোহাম্মদ এসেছিলেন, এরা প্রত্যেকেই জীবের জন্য এসেছে। তাই অনুকূল ঠাকুর বলেছিল যে বেদ করিস না বুদ্ধ ঈশা শ্রী চৈতন্য রসুল কৃষ্ণে, বেদ করিস কেন বুদ্ধ ঈশা শ্রী চৈতন্য রসুল কৃষ্ণে, ওরাও জীব উদ্ধারে আসে, তোরা কি তাও জানিস নে? কই রসুলকে তো বাদ দেয় নাই। বৈষম্য কথা বলতে হবে, বৈষম্যের যে কথা তাই বলতে হবে। যারা জীবের জন্য আসে, বুদ্ধ এসেছিল, যিশু এসেছিল, মরিয়মের গর্ভে যিশু এসেছিল, এরাও জীব উদ্ধার করতে এসেছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এসেছিলেন খোদার বাণী প্রসার করতে, কোরআন নাজল করতে এসেছিলেন। আর শেষকালে এলেন, আসবেন শ্রী হরি ঠাকুর। তা উনি আরও অল্প একটু আলোচনা করি। উনি সন্ন্যাস নিয়ে একদিন সুরধ্বনির কূলে একশাখা গ্রামে খুব ব্রাহ্মণরা, খুব তর্কবাজ ব্রাহ্মণরা ছিল ওখানে। আকশাখা গ্রামের পরে ও গ্রামটার নাম ছিল বিদ্যানগর। নবদ্বীপ একশাখা বিদ্যানগর। বিদ্যানগর গ্রামে খুব পণ্ডিতের বসতি ছিল। একদিন তর্ক হচ্ছে, পাত্র আধার তৈল কিংবা তৈল আধার পাত্র, এই নিয়ে তর্ক হয় সারা দিবারাত্র। সবদিন তর্ক করার পরে কেউ কোনো জবাব মীমাংসা যাতে এলো না, বাড়ি রাখি দেয়। আর একদিন ওই তর্ক হচ্ছে, আর রায় রামানন্দ ছিল একটা জমিদারের ছেলে, তার চলা বলা কেমন ছিল, দোলায় করে স্নান করতে নিতে হবে, মেয়ে ছেলে যাবে সাথে। রায় রামানন্দ, রামানন্দ রায়, স্বরূপ আর রামানন্দ। তা দোলায় করে নিয়ে ওই সিঁড়ির পরে ওই মেয়েরা বসবে চারিপাশে, ওদের পয়াধর ধরিয়ে উঠবে আর নামবে, পয়াধর এই ধরিয়ে উঠবে আর নামবে স্নান করতে। এই হলো তার সূর্যের মুখ দর্শন করবে না।
তো সেই রামানন্দ একদিন ওই তর্ক শুনতে গেছে, সেই দিন মহাপ্রভু নিজে বলেছে। তর্ক শুনতে যাই কেউ কোনো মীমাংসা দিতেন না। তখন মহাপ্রভু বলল যে এই নিয়ে আপনারা তর্ক করেন, এটা সাধারণ কথা। কি খোকা, তুমি কেউ সাধারণ কথা? হ্যাঁ, তুমি নিমাই জগন্নাথের ছেলে, তুমি এই কও। হ্যাঁ, এর মীমাংসা, তাহলে তুমি এর মীমাংসা দিতে পারো? যে হ্যাঁ, কিঞ্চিত পারি, যদি আপনাকে কৃপা হয়। সেদিন উনি মীমাংসা দেয়। তৈলাধার পাত্রাধার তৈল কিংবা তৈলাধার পাত্র, এর মীমাংসা উনি যেদিন দিল, সুন্দর মীমাংসা দিলেন। তৈল ভিন্ন বাতি জ্বলে না, বলছে না জ্বলে, বাতি জ্বলে, এই বাতি নয় যে বাতি নিয়ে আপনারা তর্ক করছেন, এটা নয়, জ্ঞান বাতি। ও জায়গায় ওরা যাবে কোন, ওখানে কি তৈল লাগে? তা মীমাংসা দিয়ে আরো বহু কথা বললেন। প্রেমের বন্যা বয়ে গেল, সবাই পড়ে গেল, রায় রামানন্দ শুনতে পড়ে গেল। বললো এ কিনা? রায় রামানন্দের পূর্ব স্মৃতি ফিরিয়ে আসে, উনি আগে কী ছিল তা ওনার মনে ছিল। সেখান থেকে রায় রামানন্দ ওনার পদনত। তা 3 বছর পরে রায় রামানন্দ বলল যে প্রভু, তুমি সন্ন্যাস নিচ্ছ, তুমি নাম দিচ্ছ, নাম কেউ নিচ্ছে না। শুয়ে রমণীর কোল, না খেয়ে মাগুরের ঝোল, মুখে বলবে হরি বল, কেউ নেই। তখন ওরা মাছ দুটো খাইয়ে হরিদাস আর নিতাই দুজনে নাম দেয়। তা প্রভুর কাছে এসে বলছে, প্রভু নাম কেউ নেয় না, খেয়ে মাগুরের ঝোল, না শুয়ে রমণীর কোল, মুখে বলো হরি বলো, কেউ নেই। কথা আজকে যাও, আজকে বলবা খাইয়া মাগুরের ঝোল, শুইয়া রমণীর কোল, মুখে বলবে হরি বল। এখন এই যেই কইছে, সেই আমার মতো অধঃপতে যারা, তারা নাম নেয়। যে আমি গুরুদের যেমন অধঃপতে, এরকম যারা, তারা নাম নিচ্ছে। কি বুঝে নিচ্ছে, এ মাগুরের ঝোলও খাওয়া যাবে, আবার রমণীর কোলেও খাওয়া যাবে, তাই নেই। মহাপ্রভুর ব্যাখ্যাটা ওখানে, খাইয়া মাগুরের ঝোল, শুইয়া রমণীর কোল। চোখের এক নাম মাগুর। হরিনাম করতে করতে চোখ দিয়ে যখন বাড়ি ঝরবে, সেই মাগুরের ঝোল তুমি পান করবে, শুইয়া রমণীর কোল, অর্থাৎ বসুন্ধরার কোলে। বা খাইয়া মাগুরের ঝোল শুইয়া রমণীর কোল, মুখে বলবে হরিবল। চির যুবতী যিনি, এই বসুন্ধরা চির যুবতীর কোল। তাই তিনি বললেন, তাই তারক একটা গানে লিখেছে, গিয়ে রামানন্দের বিদ্যালয়ে পচ্ছন্ন পচ্ছনে সর্বস্ব পড়তে যে ওরা কাঁদি তাই এলে। পচ্ছেনে কয় গোসাই বলো খা হরিচাঁদ মাতানো লোক, পদে পড়ে বলো তারককে তারে ধরে তোলে। পদ আর পথ দুই, পদ নিয়ে না, পথ নেও। পথ লিখতি ত আর পদ লিখতি দ। পদ মানে চেয়ারম্যানই পদ, সভাপতির পদ, এলো পদ, গোসাই পদ, আর পদ তাকে পাওয়ার পথ, ত আর দ। তাই পদে হয়ে মূল তার। তাই পদ শূন্য প্রেম উপাসনা, পদ শূন্য, পদ শূন্য প্রেম উপাসনা তাই করতে হবে। যেখানে কোনো পদ নাই, পদ থাকবে না, আমার পদের দরকার নেই। তাই উনি ওড়াকান্দি এলেন, সংক্ষিপ্ত আকারে লীলা করলেন উনি। গুরুচাঁদ ঠাকুর কি করলেন? শিক্ষার আলো দিয়ে গেলেন। শিক্ষার আলো দেশে এইটে না, আলো আরও আগে হয়েছে, উনি উৎসাহী দিলেন। ওই যে গুরুচাঁদ ঠাকুর শিক্ষার আলো দিয়ে গেছে না, ওটা না, শিক্ষার আলো কি তার বাবার ঘরের শুনে দিতেছে নাকি? উৎসাহী দিয়েছে যে তোমরা স্কুলে যাও, আমাকে এগোয়ে গেছে পথ, এইটি হবে কথা। আলো তার আগে কেউ ছিল শিক্ষার আলো, তবে এই নমর ঘরে ছিল না। তাই আমরা ছিলাম চণ্ডাল, চণ্ডাল ছিলাম এক সময়, পদধ্বনিত হতাম আমরা। তাই গুরুচাঁদ ঠাকুর আমাদেরকে উৎসাহী দিয়ে মীর সাহেবকে ধরে, মীর সাহেবকে অলৌকিক লীলা দেখাইয়ে পথে এনে মীর সাহেবের স্ত্রী গুরুচাঁদ ঠাকুরকে ধর্মের বাবা বলে। অস্ট্রেলিয়ায় কি হচ্ছে তাই ওড়াকান্দি বসে দেখায়। তখন পড়ে গেল মীর সাহেব। উনি ওনার খ্রিস্ট ধর্মে দীক্ষা দিতে মানুষ নেবে সেই জন্য আইছিল ক্যানভাস। তা বলে গুরুচাঁদ ঠাকুর যে ধরো ওই ঘৃতকান্দির মোহন বিশ্বাস বলেছিল যে ওই বাড়ি আগে আসে, তা কয় যে গুরুচাঁদ ঠাকুরই ধরো যাইয়া ধরেন যাই, ওনার মেলা নম শুধু ওনার কথা শুনে, ওনার যদি পথে আনতে পারেন মেলা নম পাবেন। তো দড়িয়ে তো এসে ধরা হয়ে গেল, উনি নিজেই ধরতে এসে ধরা হয়ে গেল। তানাকে ধরিয়ে স্কুল কলেজ অনেকটা করিয়ে উনি রাখলো এই নমশূদ্রের জন্য। তা এইটা শিক্ষার আলো দেওয়া না, কিছু দেওয়া তো মানে সে সৃষ্টি করে না, শিক্ষার আলো গুরুচাঁদ সৃষ্টি করে না। গুরুচাঁদ আমাদের ওই পথে অগ্রসর করে দিয়েছে, ওরা ওই পথে আগুয়া কথা হবে সেইটা আমাকে উৎসাহী দিয়েছে যে ওই করতে হবে তবে। তাই স্কুল কলেজ অন্তত 100টা স্কুল করেছে উনি। মালিখালি হাই স্কুল ওনার করা, রাংদিয়ে কলেজ ওনার করা। ওখানে আগে কলেজ ছিল না, ওখানে হাই স্কুল ছিল। এরকম দত্তডাঙ্গা ভবানীবাবুর বাড়ি মিটিং করে ওখানে 13টা স্কুল করে যায়।
খাও বা না খাও, ছেলে মেয়ে স্কুলে দাও। এজন্যই জাতির জন্য গুরুচাঁদ ঠাকুর যা করে গেছে। আর আম্বেদকর মুসির ছেলে, জীবন জোয়ারদার কালীবাবুর ছেলে, এরা নরেন দত্ত চিকাগো শহরে গিয়ে বক্তৃতা দিয়ে কয় মিনিট সবাই এখানে 3 ঘন্টা কয়, ও my sister my brother, এখানে এই কথাটা কয়াতেই ক্লাব করি। সিস্টার নিবেদিতা ওনাকে ভালোবেসে। এগুলো জানা কথা। ঠাকুর আমাকে অন্ধ করে পাঠাইছে আর কিঞ্চিত শক্তি প্রদান করছে, কিঞ্চিত তার দ্বারা একটু কই। আমার লীলা কথা আমি বেশি বলবো না, কারো কথা আমি বাদ দেবো না, সবাইকে প্রণাম করি আমি এই পর্যন্ত ইতি করলাম। আর কল্কি আসবে পরে, কল্কি অবতার হবে।